ভিডিওর শুরুতে একটা লাইক দেবেন আর শেষ পর্যন্ত সাথে থাকবেন, আশা করি ভালো লাগবে। নমস্কার, আমি প্রিয়াঙ্কা আর আজ আমি বানাবো চিকেন ডাক ডাক বাংলো। আর এই দেখো, এখানে এই মশলাটা আগে ভেজে নিচ্ছি। এর মধ্যে আছে দারচিনি, লবঙ্গ, এলাচ আর জিরে, কালো জিরে, শুকনো লঙ্কা। আর ধনেটা আমার গোটা নেই, সেজন্য আমি ধনেটা এই গুঁড়ো ধনে নিয়ে নিয়েছি। দেখো গুঁড়ো ধনেটা আমিও হালকা করে ভেজে নিচ্ছি। যেহেতু এটা ভেজে গুঁড়ো করব আর আমার কাছে গোটা নেই, সেজন্য সেজন্য আমি গুঁড়োটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এগুলো আমি শিলে বা মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নেব। আর কী কী নিয়েছি চিকেন ডাক বাংলো করার জন্য, দেখো এখানে পেঁয়াজ বেটে নিয়েছি। আর পেঁয়াজের কালারটা এমন হওয়ার কারণ হচ্ছে পেঁয়াজটা আমার লাল ছিল, সেই জন্য এরকম রঙটা এসছে। আর এটা আদা, রসুন, কয়েকটা শুকনো লঙ্কা আছে আর টমেটো একসাথে পেস্ট করে নিয়েছি। এখানে ছোট ছোট কয়েকটা টুকরো আলু নিয়ে নিয়েছি, ধুয়ে আমি ব্যবহার করবো, ধোয়া হয়নি এখনও। আর এখানে দেখো পেঁয়াজ, এই পেঁয়াজটা আমি ব্যবহার করব কয়েকটা ছোট, আর এইগুলো মাঝখান থেকে টুকরো করে নিয়েছি। আর এই দেখো জায়েন্ট সাইজের চারটে ডিম নিয়েছি। আর এই ডিমগুলো দেখতে পাচ্ছ অনেকটা বড় সাইজে, আর দেখো ফেটে ফুটে কী অবস্থা হয়েছে, সে যাই হোক। আর এই কুশ এর ডিমগুলো দেখতে পাচ্ছ হাতের মধ্যে ধরেছি কতটা বড় লাগছে। আর এই ডিমগুলো হলো কি বলে দুটো করে কুসুম আছে কিন্তু এই ডিমগুলো। আর এই এক একটা ডিম দশ টাকা পিস নিয়েছে। তো এই সমস্ত আমি কিছু ব্যবহার করছি। এবার চলো রান্নাটা আমি চাপিয়ে দিই। কড়াতে সর্ষের তেল আমি গরম মানে কড়াটা গরম হয়ে গেছে, সর্ষের তেলটা আমি দিয়ে দিলাম। দেখো তেজপাতা দিয়ে দিচ্ছি। এখানে আমি চিকেনটা ভালো করে ম্যারিনেট করে রেখেছি প্রায় ঘন্টাখানেক, আধা ঘন্টা হলেও হবে, যতটা পারা যায় বেশিক্ষণ আর ভালো হয় আর কি। পেঁয়াজ বাটা দিচ্ছি, সামান্য লবণ দিলাম, ভালোভাবে ভেজে নিতে হবে। এরপর আমি এই পেস্টটা দিয়ে দিচ্ছি, আদা, রসুন এবং টমেটো এবং শুকনো লঙ্কা। কিছুটা আমি রেখে দেবো, ভালোভাবে কষিয়ে নিতে হবে। তেলটা আমি পরিমাণে কম দিয়েছি, তো তোমরা চাইলে তেলের পরিমাণটা একটু বেশি দিতে পারো। মশলাটা কষানো হতে থাক, আর আমি এইটা পেস্ট করে নিচ্ছি এই মশলাটা।
দেখো খুব ভালো পেস্ট হয়নি, কিন্তু মোটামুটি এমনই হয়েছে। মশলা কাঁচা গন্ধটা চলে গেছে। এরপর আমি চিকেনটা দিয়ে দিলাম।
আমি এখানে পেঁয়াজ বাটা দিয়েছি, আপনি চাইলে পেঁয়াজ কুচিও দিতে পারেন, কারণ পেঁয়াজ বাটাতে তেলের পরিমাণটা একটু বেশি লাগে আমার মনে হয়।
আমি এখানে ছোট ছোট আলু ব্যবহার করেছি। যদি ছোট আলু না পা পেতে পারো তাহলে বড় আলু ছোট মানে মাঝখান থেকে কেটে ব্যবহার করতে পারো। যেহেতু আমার মাংসটা ম্যারিনেট করা ছিল এবং লবণটা দেওয়া ছিল, সেজন্য আমি লবণটা দিচ্ছি না। একবার চেখে তারপর যদি কম হয় তারপর দেবো। এখন আমি ঢাকা চাপা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আকাশের অবস্থা খুবই খারাপ। দেখো ডিমগুলো আমি ভেজে নিচ্ছি। এই মশলাটা আমি হাফটা ব্যবহার করছি আর হাফটা আমি নামানোর আগে ব্যবহার করব।
এই মশলাটা অবশ্যই বানিয়ে নেবেন, এর জন্য আলাদা একটা টেস্ট এবং স্মেল আসবে।
এই মশলার মধ্যে জায়ফল জয়িত্রী ব্যবহার করতে পারো, আরও ভালো টেস্ট আসবে এবং ফ্লেভারটা আরও ভালো হবে। কিছুটা হলুদ দিয়ে দিচ্ছি। দেখো কেমন বৃষ্টি নেমেছে। দেখো সুন্দরভাবে চিকেনটা আমার কষানো হয়ে গেছে আর কতটা তেল ছেড়ে দিয়েছে। আর আজ তো নবমী, কিন্তু যে হারে বৃষ্টি হচ্ছে সবার মন ভেঙে যাচ্ছে আর কি। কাল তো ঠাকুর দেখতে বেরায়নি, কিন্তু আজ যে হারে বৃষ্টি হচ্ছে মনে হয় আর বেরানো হবে না। দেখো চিকেনটা কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি গরম জল দিয়ে দেবো। দেখো গরম জলটা দিয়ে দিচ্ছি আমি। এখানে পেঁয়াজগুলো আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। দেখো চাইলে তুমি বা তোমরা গোটা গোটা পেঁয়াজ ব্যবহার করতে পারো, আমি হাফ হাফ করে নিয়েছি। দেখো ডিমগুলো বেহাল বেঅবস্থা হয়েছে, সে যাই হোক দিয়ে দিচ্ছি এখন। দেখো তরকারিটা আমার প্রায় হয়ে এসেছে। এরপর বাকি যে মশলাটুকু ছিল সেটাকু সেটুকু আমি দিয়ে দিচ্ছি।
মিনিট দশেক এবার ঢাকা দিয়ে রাখবো। দেখো আমার রান্নাটা হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি।
এখানে আমার পেঁয়াজগুলো কেটে দেওয়ার জন্য গলে গেছে।
চাইলে তোমরা পেঁয়াজগুলো গোটা গোটা দেবে, এতে আরও ভালো হবে। আর ডিমগুলোর অবস্থা যাই পারে হোক, তোমাদের যেন গোটা গোটা থাকে। আর আমার রান্নাটি তৈরি হয়ে গেছে, খুবই সুন্দর একটা স্মেল বার হয়েছে, খেতেও খুবই টেস্টি হবে। তো তোমরাও বাড়িতে একবার ট্রাই করে দেখো, ভালো লাগে like, comment, share and subscribe করবে। আর সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।
এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।